মনে হইতাছে তোর কেউ জোর করে করাইতেছে, তুই কত
Hello everyone, how are you? I hope everyone is very fine.
না মনে হইতাছে তোর তুই কত ইচ্ছুক না, তোর কেউ জোর করে করাইতেছে।
This is my another garden views videos, garden blogs videos you can see, and my all video enjoy all viewers.
সাবাস, তোর ক্যামেরা ভালো আছে, তুই একটা না করতে থাক, জানে যতক্ষণ চলায়।
দুই minute
Thank you so much for my viewers. And this is the flower name of Kuchuri Pana.
তোর টাইমিং তুই প্রমাণ কর, তোর টাইমিং কতটুকু আমি দেখতাম চাই। এটাতে এটাতে তোর সেই টাইমিং প্রমাণ হইব।
দুই মিনিট দুই মিনিট এই আবার না
This is a very sweet and
না মাত্র দুই মিনিট
দুই মিনিট মাত্র দুই মিনিট টিকটক দিনা
nice flower.
দেখ শালা, আমার টাইমিং তুই জানস।
I hope my video enjoy all.
জানি আর কম
Thank you so much.
কি বললে কি বললে বন্ধু?
This is my another videos and my all garden blogs videos uploaded in this channel.
না এটা তো আমি কেউ শেয়ার করছি না স্টোরি, আমারও কি বলে Story লাগিয়ে দিল নাকি টাইমিং?
মনে হয়
I uploaded regularly videos.
এই স্টোরিতে জীবনের বরবাদ হয়ে
এরকমই তো দেখতো
Nice to meet you all.
যাবে বন্ধুর ইতিহাস, ঠিক না বন্ধু?
Thank you so much.
এই মোবাইলে বরবাদ করে দেবে।
Enjoy my videos.
তোরটা ব্লার হয় না বুঝছস, আমারটা দেখ তুই, তুই দেখ, তুই দেখ, এই দেখ, এই দেখ আমারটা দেখ, এই ব্লার হয়ে যায় দেখছস?
আর ভিডিও তো না। হুম আয় অনেক কিছু আয়
স্বপ্ন তো শুরু, এরকম ভিডিও আর একশো বিশটা করলাম। এদিকে এদিকে উড়ায় উড়ায় এদিকে মাত্র তো শুরু। এই দেখ আমারটা দেখ তুই, ব্লার হয় এই কারণে সুন্দর হয়।
কে না খাই তো তোমার সাথে দিয়ে দিয়ে ভাববো বুঝলি তুই যাইবি বাইরে দিন তো
দেয় না, আমি ফোকাসটা দেখতেছি গারা বাইরে মনে হয় লাগে পাগল নাকি কেন খাই দাও হাইস্ট এক ঘন্টা করিলাম। শুনা শুনা এদিকে,
আর দিলে খাই বন্ধু তুই
আমি মানুষ দেখেছি এরম পাগল আমি দেখিনি তোমার মতো কাটকে।
হ্যাঁ প্যাকেট লিয়ে যাই বন্ধু।
গানা প্যাকেট লইয়াম আয় নাই।